আসসালামু আলাইকুম, বর্ণমালা Academy-তে সবাইকে স্বাগতম। বর্ণমালা Academy-র এখনকার আয়োজনে থাকছে ২০২৫ সালের বিভিন্ন চাকরি পরীক্ষায় বাংলা থেকে আসা গুরুত্বপূর্ণ ৬০টিরও অধিক প্রশ্নের উত্তর। তো চলুন দেরি না করে আমরা আমাদের প্রশ্নে চলে যাই। কোন ভাষা হতে বাংলা ভাষার জন্ম? এই চারটির মধ্যে বঙ্গ কামরূপী এই ভাষাটি থেকে বাংলা ভাষার জন্ম হয়। ব্যাকরণ শব্দের সঠিক অর্থ কোনটি? ব্যাকরণ শব্দের সঠিক অর্থ হবে বিশেষভাবে বিশ্লেষণ। বাংলা ভাষায় মোট বর্ণ কয়টি? বাংলা ভাষায় মোট বর্ণ আছে ৫০টি, এর মধ্যে স্বরবর্ণ ১১টি এবং ব্যঞ্জন বর্ণ ৩৯টি। এখানে একটি যুক্ত বর্ণ দেওয়া আছে এবং বলা হয়েছে বর্ণটি কোন কোন বর্ণের সমষ্টি। এটি কিন্তু ক্ষীয় না নয়, এই শব্দটি হচ্ছে মূলত হয়ময়, যা হয় এবং মকে যুক্ত করলে হয়। এই শব্দটি আমরা ব্রাহ্মণ লিখতে ব্যবহার করে থাকি। ষষ্ঠ শব্দটির সন্ধিবিচ্ছেদ কোনটি? ষষ্ঠ শব্দটির সন্ধিবিচ্ছেদ হবে ষষ্ যোগ থ, এখানে বড় ত হবে। নত্যবিধি সাধারণত কোন শব্দে প্রযোজ্য? নত্যবিধি সাধারণত তৎসম শব্দে প্রযোজ্য। কোনটি গণনাবাচক? এখানে গণনাবাচক হচ্ছে ৭। বচন অর্থ কি? বচন অর্থ সংখ্যার ধারণা। পোলাও শব্দটি হচ্ছে ফার্সি শব্দ। সংবাদপত্র কোন সমাস? সংবাদপত্র হচ্ছে মধ্যপদলোপী কর্মধারয় সমাস। এর ব্যাস বাক্য হবে সংবাদ বিষয়ক পত্র। প্রচুর এর বিশেষ্য রূপ কোনটি? প্রচুর এর বিশেষ্য রূপ হবে প্রাচুর্য। এখানে কিন্তু অন্তস্থ জয়ের এফ হবে, কোনো জফলা হবে না। বসুমতী শব্দের অর্থ কি? বসুমতী শব্দের অর্থ ধরিত্রী বা পৃথিবী। এজেন্ডা শব্দের সঠিক পরিভাষা? এজেন্ডা শব্দের সঠিক পরিভাষা হচ্ছে আলোচ্য সূচি। বিশ্বজনের হিতকর এক কথায় কি বলে? বিশ্বজনীন। শিরে সংক্রান্তি বাগধারাটির অর্থ কি? শিরে সংক্রান্তি বাগধারাটির অর্থ হবে আসন্ন বিপদ। কোন বানানটি শুদ্ধ? এখানে সমীচীনে কিন্তু দুইটাই দীর্ঘ ইকার হয়, তাই আমাদের অপশন খ হবে শুদ্ধ।
সঞ্চয়িতা কার কাব্য সংকলন? সঞ্চয়িতা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের কাব্য সংকলন। অপরদিকে সঞ্চিতা হচ্ছে কাজী নজরুল ইসলামের কাব্য সংকলন। জীবন বন্দনা কবিতা কে রচনা করেন? জীবন বন্দনা কবিতাটি রচনা করেন কাজী নজরুল ইসলাম। সাজের মায়া কার লেখা? সাজের মায়া সুফিয়া কামালের লেখা। জমিদার দর্পণ নাটকটির নাট্যকার কে? জমিদার দর্পণ নাটকটির নাট্যকার হচ্ছেন মীর মুশাররফ হোসেন। সঠিক শব্দ কোনটি? এই চারটির মধ্যে সমীচীন বানান অপশন গ হবে সঠিক। এখানে সমীচীনে দুইটাই দীর্ঘ ইকার হবে। তারিখ কোন দেশি শব্দ? তারিখ হচ্ছে মূলত একটি আরবি শব্দ। দুই বিঘা জমি কবিতাটি কার লেখা? দুই বিঘা জমি কবিতাটি লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। কুসুম কুমারী দেবী কোন জেলায় জন্মগ্রহণ করেন? কুসুম কুমারী দেবী জন্মগ্রহণ করেন বরিশাল জেলায়। তিলে তৈল আছে, এখানে তিলে কোন কারক? এখানে যেহেতু তিলের তৈল আছে বলতে তিলের মধ্যে তৈল আছে, অর্থাৎ তিলকে জায়গা হিসেবে সম্বোধন করা হয়েছে, তাই এখানে হবে অধিকরণ কারক। বাংলা উপসর্গ মোট কতটি? বাংলা উপসর্গ হচ্ছে মোট 21টি। অন্যদিকে তৎসম উপসর্গ বা সংস্কৃত উপসর্গ হচ্ছে 20টি। বিশেষ্য পদ কত প্রকার? বিশেষ্য পদ হচ্ছে মোট 6 প্রকার। বাংলা ভাষায় কত প্রকার অব্যয় শব্দ রয়েছে? বাংলা ভাষায় অব্যয় শব্দ রয়েছে মোট 3 প্রকার। এগুলো হচ্ছে বাংলা অব্যয়, তৎসম অব্যয় এবং বিদেশি অব্যয়। চাচা কাহিনী এর লেখককে? চাচা কাহিনী এর লেখক সৈয়দ মুজতবা আলী। কারক কত প্রকার? কারক টোটাল 6 প্রকার। কাজ এর বিপরীতার্থক শব্দ কি? কাজ এর বিপরীতার্থক শব্দ হচ্ছে অকাজ। গুল্লায় যাওয়া বাগধারাটির অর্থ কি? গুল্লায় যাওয়া বাগধারাটির অর্থ নষ্ট হওয়া। গুড়ায় গলদ বাগধারাটির অর্থ কি? গুড়ায় গলদ বাগধারাটির অর্থ হবে শুরুতেই ভুল। বাংলা সাহিত্যের প্রথম নারীবাদী লেখিকা কে? প্রথম নারীবাদী লেখিকা হচ্ছেন বেগম রোকেয়া সাখাওয়াত হুসাইন।
চাষার চক্ষু রচনাটি কোন গ্রন্থ থেকে সংকলিত? এটি রোকেয়া রচনাবলী থেকে সংকলিত। পদ্মরাগ কোন ধরনের রচনা? পদ্মরাগ হচ্ছে একটি উপন্যাস। চুল শব্দের সমার্থক নয় কোনটি? এখানে কেশ, কুন্তল এবং চিকুর এই তিনটি কিন্তু চুল শব্দের সমার্থক, কিন্তু লালিত এটি চুল শব্দের সমার্থক নয়। ছন্দের জাদুকরকে? ছন্দের জাদুকর বলা হয় সত্যেন্দ্রনাথ দত্তকে। ডক্টর মুহাম্মদ শহীদুল্লাহ ছিলেন প্রধানত, ডক্টর মুহাম্মদ শহীদুল্লাহ ছিলেন ভাষাতত্ত্ববিদ। জসীমউদ্দীন বাংলাদেশের কোন জেলায় জন্মগ্রহণ করেন? জসীমউদ্দীন জন্মগ্রহণ করেছেন ফরিদপুরে। ক্রিয়ার মূল অংশকে কি বলে? ক্রিয়ার মূল অংশকে বলা হয় ধাতু। বিষাদ সিন্ধু উপন্যাস কে লিখেছেন? বিষাদ সিন্ধু উপন্যাসটি লিখেছেন মীর মোশাররফ হোসেন। মুক্তিযুদ্ধভিত্তিক উপন্যাস কোনটি? এই চারটির মধ্যে মুক্তিযুদ্ধভিত্তিক উপন্যাস হচ্ছে হাঙর নদী গ্রেনেড। উপসর্গের সাথে প্রত্যয়ের পার্থক্য কি? উপসর্গ থাকে সামনে এবং প্রত্যয় থাকে পিছনে। কবি বিহারী লালকে ভোরের পাখি কে বলেছেন? রবীন্দ্রনাথ ঠাকুর। অমৃতাক্ষর ছন্দের প্রবর্তক কে? অমৃতাক্ষর ছন্দের প্রবর্তক মাইকেল মধুসূদন দত্ত। ভাষার মূল উপকরণ কি? ভাষার মূল উপকরণ হচ্ছে বাক্য। আট কপালে অর্থ কি? আট কপালে অর্থ হতভাগ্য। বাংলা ভাষায় উপসর্গ কত প্রকার? বাংলা ভাষায় উপসর্গ হচ্ছে মোট 3 প্রকার: বাংলা, তৎসম এবং বিদেশি। মুক্তিযুদ্ধভিত্তিক আত্মজীবনী A Story of My Time গ্রন্থের লেখককে? এই গ্রন্থটি লিখেছেন মঞ্জুরুল হক। বাংলাদেশের জাতীয় পতাকার রূপকার কে? বাংলাদেশের জাতীয় পতাকার রূপকার হচ্ছেন কামরুল হাসান। আলালের ঘরে দুলাল কার লেখা? আলালের ঘরে দুলাল এটি লিখেছেন প্যারীচাঁদ মিত্র। এক সাগর রক্তের বিনিময়ে বাংলার স্বাধীনতা আনলে যারা, গানটির সুরকার কে? এই গানটির সুরকার আপেল মাহমুদ।
মাইকেল মধুসূদন দত্ত রচিত ঐতিহাসিক নাটক কোনটি? মাইকেল মধুসূদন দত্তের ঐতিহাসিক নাটক হচ্ছে কৃষ্ণকুমারী। বাংলা সাহিত্যের আদি নিদর্শন কোনটি? বাংলা সাহিত্যের আদি নিদর্শন চর্যাপদ। ভাষা আন্দোলনের পটভূমিকা রচিত মুনীর চৌধুরীর নাটক কোনটি? কবর। ময়ূর শব্দের সমার্থক শব্দ কোনটি? ময়ূর শব্দের সমার্থক শব্দ হবে শিখণ্ডী। এছাড়াও ময়ূর শব্দের আরও কিছু সমার্থক শব্দ রয়েছে, যেমন কেকা, কলাপি, বর্হি ইত্যাদি। নদী ও নারী উপন্যাসের রচয়িতা কে? নদী ও নারী উপন্যাসের রচয়িতা হুমায়ুন কবির। বাংলা সাহিত্যের যুগসন্ধিক্ষণের কবি কে? যুগসন্ধিক্ষণের কবি হচ্ছেন ঈশ্বরচন্দ্র গুপ্ত। কারক কয় প্রকার? কারক মোট 6 প্রকার। ধ্বনির লিখিত রূপকে কি বলে? ধ্বনির লিখিত রূপকে বলা হয় বর্ণ। রবীন্দ্রনাথ ঠাকুর কোন গ্রন্থটি কাজী নজরুল ইসলামকে উৎসর্গ করেছিলেন? রবীন্দ্রনাথ ঠাকুর কাজী নজরুল ইসলামকে উৎসর্গ করেছেন বসন্ত। আলপিন কোন ভাষা থেকে আগত শব্দ? আলপিন শব্দটি পর্তুগিজ ভাষা থেকে আগত। ছাড়পত্র কাব্যগ্রন্থটি কার লেখা? ছাড়পত্র কাব্যগ্রন্থটি লিখেছেন সুকান্ত ভট্টাচার্য। তো এই ছিল বাংলা থেকে বিভিন্ন চাকরি পরীক্ষায় আসা 60টিরও বেশি প্রশ্ন উত্তর। আশা করি এই 60টি প্রশ্ন থেকে আপনারা আগামীতেও বিভিন্ন চাকরি পরীক্ষায় কমন পাবেন ইনশাল্লাহ। তো প্রশ্নগুলো আপনারা কয়টি পারলেন এবং কয়টি নতুন শিখতে পারলেন তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আগামীতে আপনারা কোন টপিকের উপর ভিডিও চান সেটিও কমেন্টে জানিয়ে যাবেন। আমরা আপনার মতামতের ভিত্তিতে ভিডিও বানানোর চেষ্টা করব। তো ভিডিও সম্পর্কে কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আর আপনি যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আর চ্যানেলটিতে গিয়ে আগের ভিডিওগুলো দেখে আসতে পারেন। আমরা ইতিমধ্যে 200 এর কাছাকাছি ভিডিও আমাদের চ্যানেলে দিয়েছি। এই ভিডিওগুলো আপনার চাকরির প্রস্তুতিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে ইনশাল্লাহ। তো সকলের জন্য রইল শুভকামনা। আল্লাহ হাফিজ।